যারা বলে না ছোট বাচ্চা তাও মারা এরকম কেন হয়ে যায়, যে স্কিন কেয়ার করবো, মাখবো কী করে বুঝতে পারছি না, কোলই ছাড়ছে না। দেখো মুখে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম ক্রিমটা এতক্ষণ, যে কিভাবে মাখবো, ফোন ধরতে যায়। চিনি দুষ্টু করছিস তুই? তুই দুষ্টু করছিস না? ধরে না, বল দুষ্টু করছিস? হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি অনুষ্কার জন্মদিনে। চিনি রেডি, আকাশ রেডি, আমি রেডি, ভৌজিও রেডি হয়ে গেছে। এখন আমরা ব্যাগ গোছাচ্ছি, ব্যাগটা গুছিয়ে নিয়েই যাবো।
না, এটা ঢুকি চিনি, এটা ঢুকি না।
মেরি মেরি এসিতে গরম হাওয়া দিচ্ছে আমাদেরকে।
দুজনের গলা ধরে নিচে দেখ না, দুটো পা দিয়ে।
এবার দুজনকে ছিলে দিবি, ঠিক আছে? বলছে না, আমার মাকে ধরে পোজ দেবো। মামা
রাজারহাটে কোথায় দাঁড়াবে?
রাস্তায় লোকের কাছে বলছে পটি করাবে। এদিকে বাবা আসছে দেখ।
আর একজন আমার হাতটা ধরে রেখেছে দেখ।
যাইতেছে আর ও হাঁপাই যাইতেছে।
দেখো কেমন চুপচাপ দেখতেছে।
ওই ওই ওই, বাইরে দেখ, বাইরে দেখ, বাইরে দেখ।
মেরি কেরম করছে মা? দেখো।
দেখা না।
ওই ওই জানা গো। এই
গেট বন্ধ।
আমরা কোথায় এসছি বল বল।
তুমি আমি ঘিন ঘিন
খেতে ধরিস কিন্তু, আগের দিন বাবার হাত দিয়ে খেয়েছিল মনে আছে তো?
ওই তখন না ধরে আছে পাশটা দিয়ে।
লাড্ডু।
তোকে হাত খেতে বলিনি, তোকে বিরিয়ানি খেতে বলেছি।
বল, তা তুমি এক মাস পরে জন্মাতে পারতে, আমি মুখে ভাতটা হয়ে যেত তারপরে খেতাম।
কি বা?
ও বলছে বিরিয়ানি খেতে বলেছি, আমি তাহলে বলতে যে এক মাস পরে হ, তাহলে আমি ভাত টাত খেয়ে নিয়ে এসে বিরিয়ানি খেতে পারতাম।
পরে বড় হবে। এটা কি রে?
আয় আয়, আস্তে আস্তে এগাও, দেখো হাঁটবে, এক এক করে পা ফেলবে ও। এগাও মাম্মা, এসো এসো এসো, ফেলবে ফেলবে। ও আসতে চাইছে না এই ঘরে,
এসি।
ও আসতে চাইছে না, ছেড়ে দাও, মায়ের কাছে দিয়ে দাও।
কে কে?
নে খোল, গিফটগুলো খোল। ভৌজি দিয়েছে তোকে যেটা, ওটা খোল।
জামা পরা গেছে?
না।
দেখে বলবি কেমন হয়েছে দুটো। এই দুটো আমরা সারপ্রাইজ দিয়েছি তোকে।
আমি বুঝে গেছি।
কিন্তু সব বুঝে কোন দিক।
বাবা, এই তুলিগুলো আমাকে দরকার ছিল, তুলিগুলো মোটা হয়ে গেছে।
মামাকে ডাক, ছোট মামাকে।
দেখে
মামা,
হ্যাঁ,
এই তো আমার কালকে কম্পিটিশনের জন্য।
দেখো
শোনো মামা,
তোর পুরো সেট হয়ে যাবে, খোল এবার তুই
হ্যাঁ,
বোঝেনি, ও বোঝেনি।
খোল। না এখনো বোঝিনি, আমার প্যাকিংটার জন্য বোঝিনি।
কপালে সি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি খাতা?
নমস্কার। ওকে, হ্যাঁ, কি আমার ঘরে এত সুন্দর খাতা থাকতে তুই খাতা নিচ্ছিস কেন? ও কি বিদেশি কম্পিটিশনে যাবে নাকি?
ব্যাস নিয়ে নিয়েছে আর একজন। এই দেখো
বলছে নে ভাই, আমি প্যাকেটেই খুশি।
আমার তোর জন্য ভরপেট আছে, যারা দিদিরা ফিদিরা বোনরা যত ইউজ করে নেবে সব মাল তোর কাছে আসবে, টেনশন নিবি না তুই।
চোখটা এমনি এমনি করছে, হাতটা চোখের সামনে দিয়েছিস না ওই জন্য। দেখ কর, আরো আছে, খোল এটা। এটা সদ্যা
ঘুম করছে কেন?
ঘুমায়নি না ওই জন্য ঘুম পাড়ালাম, ঘুমালো না।
ঘুমটা পাড়িয়ে দাও না একটুখানি। খালি ঘরটা লাগবে, ও ভর্তি করা হবে না,
ওই ঘরেও ঘুমালো না।
খালি ঘর লাগবে, ও ভর্তি করে কোনোদিন ঘুমাবে না ওখানে, কিচ্ছু করার
তা কি করবো বলো, সবাই সবাই ঘুমোতে
কি সুন্দর হয়েছে।
নেই।
তো কতগুলো টেস্ট রে, দুটো আমাকে দিয়ে দে, দান করে দে।
এই জামাটা সত্যিই ভালো হয়েছে।
দেখো খাতা, রং, তুলিটা কই? এই যে লিপস্টিকটা কই?
অনেক ঢুকে আছে।
এইসব জিনিসের সাথে লিপস্টিকটা কে দিয়েছে রে? তুই না?
হ্যাঁ,
এমনি পাকা আরো পাকিয়ে দিচ্ছে তোকে।
ও এমনি পেকে গেছে, যা পাকার আর পাকবে না।
না এর দিয়ে আরো পাকবে।
আসো আসো আসো।
ও মা একটু ধরো না, আমার ঘ্যান ঘ্যান করছে কেন বুঝতে পারছি না।
আরে বারান্দায় নেই তো।
না, এটা বড় মামি দিয়েছে।
আচ্ছা,
বাবা বাবা
এই তো এখানে দাঁড়িয়ে আছে।
ফোনে কথা বলছো? আসুন।
ব্যাগটা আমার লাগবে।
তোর লাগবে ব্যাগটা?
হ্যাঁ তো লাগবে না?
এই দেখো, এই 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 এই
এ দেখো,
হ্যাঁ,
এ হে দেখ অনুষ্কা কতদিন চেপে নিয়ে এসছে একটা।
ওই তো আসো।
বাবা।
আয় আয়।
মেয়ে তো তাকিয়ে আছে।
অনন্যারে বলছে এই স্কুলে যাবি না কিন্তু তুই।
কেমন আছিস মা?
এবার আমার সাথে
একদম ফার্স্ট ক্লাস। তোদের খবর বল।
কেমন আছো?
হাত কেমন আছে তোমার?
ফার্স্ট ক্লাস তো।
তুমি কেমন আছো?
আমি বিন্দাস।
এই পাগলি কেমন আছিস?
এই
ব্যাস, এটা আবার কিরকম তোর?
আমি ভালো আছি।
হ্যাঁ,
এই হিসেব থেকে ওই
আমাদের
অনুষ্কা, জামাটা পরে দেখ তোমার হচ্ছে নাকি।
কি আমাদের মানে?
ও মা, ও
আমাদের মানে কি বললি? আমাদের কেন?
কেমন আছো?
এটা আমাদের দুজনেরই নাম, আমিও পাগলি ও পাগলি।
একদম হেভি।
দাঁড়া, তোমার মেয়েকে একটু বলে নিই আগে।
শুনে আর বলছে আকাশে নিয়ে আসছো তো?
আমি বলছি যে আকাশের মেয়ে আসবে না, একটু দেখিনি আমরা। যাও, ওর যা ছবি দেখেছিলাম তো সে তো
ওটা আকাশের মা, আমার মেয়ে। চিনি। ও মা,
এ বাবা,
ওরে 2-3 মাসে বড় কোনো ব্যাপার না।
এটা কার ছিল না?
হ্যাঁ
দিদি যাচ্ছে বোনকে নিয়ে। এই পেছনে দেখ,
পিপি চলে যা ভাই।
রুট চেঞ্জ। এটা হচ্ছে আমাদের সল্টলেকের আইল্যান্ড।
ধাক্কা মারতে পারে তো, ধাক্কা মারতে এসছে।
দাদার অবস্থা দেখ।
কতক্ষণ ঘুমোলো এক্ষুনি?
কাঁচা ঘুমটা তুলে দিয়ে
দেখি দেখি।
হ্যাঁ আমি ভিডিও করবো না, যাবো।
দে আমায়, দে আমায় দে।
না না, তুমি বলবে তো তারপরে।
হ্যাঁ তুই বলে দিবি, টাকা দে।
না আমি বলতে পারবো
মামা এই শোনা যা,
যা, শ্রেয়া যা।
দাঁড়া, করে নি।
ভাই কই? ওখানে এসো।
যা শুনি যা, ও মা সরে যাও, তুমি সাইডে দাঁড়াও, সুপার।
এই ভাই আয়।
বড় হয়ে গেছিস না বাবা, খাবার খাবি।
ও মা পায়ের দিকে দেখো, মা পায়ের দিকে দেখো, তোমার বুনু পায়ের দিকে দেখো।
যাও, তোমাদের জিনিস, এই দেখো, যাও যাও
মামা ঠিক করে দাঁড়াও,
যাও।
আমরা সব দর্শক,
দাঁড়া বাবা
হ্যাঁ সত্যি দর্শক আমরা।
ওই দেখো বুনু কেক কাটছে, শিগগির যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দরকার দাঁড়া, একটা ছবি তুলি।
বক্তা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anushka, happy birthday to you.
এই দেখ নন্দ বললি
ভুলে আবার ছোট বোনকে খাইয়ে দিস না কিন্তু,
ইউ চাচ্ছে করছে।
অন্নপ্রাশন হয়ে যাবে।
এই
ভাইতে ভাইতে পিসিতে
কেকটা খাওয়া আগে।
অনন্যা
আমরা পরে ফটো তুলবো
এবার নিজেরটা নিজে খা।
বনি দাও, বনি দাও, বনি একটু দাও, তুমি হাতে করে দাও।
অনুষ্কার সাথে।
এ রাম,
খা, খেতে দে।
নে খাওয়া। ভৌজি পুরো কেকটাই খেয়ে নিল।
কোনো ব্যথা না পেলে
এনে হাতটা তুলে দে।
তুই কম চুষবি।
এই ওইটা নেবে, দেখো
আর আমি খাওয়াইনি,
ও দাদাভাই খাচ্ছে, আমায় দেখে শিখেছে কেকটা খাওয়াতে হবে, আগে খেয়ে নিয়েছে।
দাঁতে ক্রিমটা লাগালাম।
এখন যাচ্ছি আমরা ছাদে ছবি তুলতে। চিনি চলে যাও তুমি। চিনি যাবে?
দেখো মাকে দেখো, এই যে
ও দেখবে না এখনো, ভাবছে ঘুরতে নিয়ে যাবে আমায়।
ও ভাবছে শাড়িটাকে কত।
গেটটা দিয়ে এসি চলছে, গেটটা দিয়ে এসি চলছে। এ তালকানা, গেটটা দিয়ে এসি চলছে।
কই কই কোথায় যাবো, কোথায় যাবো আমরা, কোথায় যাবো?
ওটাতে বোনের মুখ মুছাচ্ছে, ওটাতে বোনের মুখ মোছাচ্ছে,
মনে
বোনের মুখ মোছাচ্ছিল।
ঠিক আছে,
বাবা কটা বললে মারতে?
30টা, 30 খানা ডিম যথেষ্ট, মিনিমাম এক মাস লাগবে ওর তুলতে।
পরের বছর জন্মদিনে সাথে ডবল হবে ভেবে রাখবি।
চুলে শ্যাম্পু দিলে শ্যাম্পু কোম্পানি ফেল, তাও উঠবে না।
দেখো শক্ত হয়ে গেছে, ও কিন্তু পড়ে যাচ্ছে না।
লাস্টে যদি একবার ময়দা মেরে দিয়েছি,
চুলটা ভালো হবে, তুমি দাও না, আমার চুলটা ভালো হবে।
কাটাপ্পা হবি কাটাপ্পা।
আর দেখো এসে গেছে কেন বলতো, মনে করছে আমরা বাইরে যাবো।
এই অশ্লীল ভাষা প্রয়োগ করছে এই মেয়েটা। প্র্যাকটিস করছিস? আসছে বছর
আবার হবে, হ্যাঁ আরেকটা হবে।
আবার হবে? সেটা বল, আবার হবে বলছিস কেন রে?
আচ্ছা, বিধ্বস্ত অবস্থা।
ভাং খেয়ে নিয়েছে জন্য একা একাই হাসছে, আমাদের কারোর হাসি পাচ্ছে না, একাই বলছে একাই হাসছে।
আর রক্ত চুষে এসছে দেখ না, আর রক্ত চুষে এসছি।
আর আকাশ বলেছে লিপস্টিক পরবে।
কালারটা চুজ করছি, উপরে
কোন কালারটা পরবি?
কোনটা মানাবে?
বলছে, বলছে অরেঞ্জ কালারের লিপস্টিকটা।
দাঁতগুলো একটা লাল, একটা সাদা, একটা কালো করে নেবো, অরেঞ্জ কালার লিপস্টিক।
দুটো কালো করবি তাহলে ফোকলা মনে হবে।
না তাহলে তো মজা নেই, তাহলে তো মজাটা অন্যদিকে চলে যাবে, তাহলে তো ফোগলার দিকে নজর হয়ে যাবে সবার।
Tata tata tata.
পচা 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 করে দিই, পচা পচা করে দিই, করে দিই, পচা পচা করে দিই, করে দিই, করে দেবো, করে দেবো, ঠিক করে দেবো।
সকালবেলা নাইটি পরে ভিডিও করেছি বলে এখন সেজে এসছে।
ব্লগে দেখাতে হবে না?
মামি ঘরে চলো।
হ্যাঁ, আমার যেতে বারণ করেছে।
ঘরে চলো।
এই চলো না,
আমাদেরকে যেতে বারণ করেছে।
চলো।
হয়ে গেল। ও ঢোকো ঢোকো ঢোকো, কোথাও চাবি ঢোকো। আয় আসো। কোথায় ঢোকো?
ও ঘরে ঢুকতে চাইছে না কেন?
বডি করলো।